কালকে যে অনুষ্ঠানটা হবে সত্যনারায়ণ ধামে কলকলিয়া স্থিত, এখানে কালকে উৎসবকে কেন্দ্র করে কি কি হতে চলেছে, যদি সেই বিশেষ কি হবে যদি একটু জানাতেন ভক্তদের উদ্দেশ্যে।
বিশেষ আজকে তো সন্ধ্যাবেলায় গঙ্গানয়ন হবে, তারপরে অধিবাস হবে, তারপরে আজকে থেকেই কীর্তনিয়া আসা শুরু করবে। কালকে ভোরবেলা থেকে শুরু হয়ে যাবে কীর্তন।
এবার এই যে উৎসবকে কেন্দ্র করে বিশেষ কোনো ব্যক্তিবর্গ কি এখানে আসবেন?
এবং
বিশেষ কোনো ব্যক্তি,
হ্যাঁ, বিশেষ ব্যক্তিবর্গ বলতে মহারাজ আসবেন, মহারাজ সুভাষ চক্রবর্তী আসবেন কালকে, মহারাজ মহারাজজি।
ওনার নাম?
তারপরে এখানে মহারাজের বিশেষ আয়োজন করা হয়েছে, এখানে একটা রুমে থাকবেন এবং সঙ্গে কালকে অনেকেই এখানে মন্ত্র নিতে আসবেন বা হ্যাঁ নাম নিতে আসবেন।
নাম নিতে হয়, ঠাকুরের নাম নেবেন। জয়রাম। তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এখন আছি বিশালগড় কলকলিয়া রাম ঠাকুর পল্লী স্থিত যে শ্রী শ্রী সত্যনারায়ণ ধাম রয়েছে সেই জায়গাটি পৌঁছে গেলাম। এখানে দুই দিন ব্যাপী যে মহানাম সংকীর্তন এবং মহানাম যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেই সুন্দর দৃশ্যটুকু তোমাদের সামনে তুলে ধরার জন্য চলে আসলাম এখানে। আর ডাইরেকশনটা তোমাদের বলে দিচ্ছি কীভাবে এখানে আসতে পারবে, এই জায়গাটা কীভাবে পৌঁছাবে। তোমরা পূর্ব লক্ষ্মীবিল যে রাস্তাটা আছে চিকনছড়া রোডে দুর্গাচৌমুহনী যাওয়ার পথে রাধা মাধব যে মন্দিরটা রয়েছে তার আগে একটা মা কালীর মন্দির রয়েছে। এদিক দিয়ে সোজা আসতে হবে মা মায়ের মন্দিরের পাশ দিয়ে প্রায় দেড় কিলোমিটার থেকে দুই কিলোমিটার আসার পর তোমরা এই জায়গাটা দেখতে পারবে। তখন এই শ্রী শ্রী সত্যনারায়ণ যে ধামটা রয়েছে এখানে তোমরা পৌঁছাতে পারবে। এটা স্থাপন করা হয়েছিল চোদ্দোশো দুই বঙ্গাব্দে। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জায়গা। আমিও চলে আসলাম এখানে এই জায়গাটা তোমাদের দেখানোর জন্য এবং আমিও নিজে সেই সুন্দর অপরূপ দৃশ্যের দেখার সৌভাগ্য লাভ করতে পারলাম। তোমরা সঙ্গে থাকবে। আবারও বলছি ভিডিওটা একটু স্কিপ করবে না, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। তাহলে চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ এখানকার যে প্রবেশপথ যেটা, আর এবারে যে বার্ষিক উৎসবটা দেখতে পাচ্ছ এটা চব্বিশতম বার্ষিক প্রতিষ্ঠা উৎসব বলতে পারি। এখানকার যে সুন্দর দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এবারের বছরটা মিলিয়ে এটা চব্বিশতম হচ্ছে। আর দেখতে পাচ্ছ সাউন্ড সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম চলছে এখানে, খুব সুন্দর জোরসোর কাজ চলছে। তোমাদের প্রত্যেকের এখানে আমন্ত্রণ রইল। জায়গাটা আবার বলে দিচ্ছি, বিশালগড় কলকলিয়া স্থিত যে রাম ঠাকুর পল্লী রয়েছে সেখানে শ্রী শ্রী সত্যনারায়ণ ধামে খুব সুন্দর একটি মহানাম সংকীর্তন থেকে শুরু করে বিভিন্ন খুব সুন্দর ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবে। সেই উৎসবকে কেন্দ্র করে কিন্তু জোরসোরে কাজ চলছে, সেই দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরছি। যারা দেখতে পাচ্ছ অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে যেন শ্রী শ্রী সত্যনারায়ণ ধামে যে অনুষ্ঠিত যে উৎসবটা হচ্ছে সেই উৎসবে তোমাদের প্রত্যেকের আমন্ত্রণ রইল। অবশ্যই এখানে আসবে, এই সুন্দর মুহূর্তের সাক্ষী হবে। কারণ ঠাকুরের তথা ধর্মীয় অনুষ্ঠানে সামিল হতে পারে অবশ্যই সেটা ভাগ্যের ব্যাপার। তাই অবশ্যই এটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে। খুব জোরসোরে কাজ চলছে দেখতে পাচ্ছ। আর এখানেও কিন্তু আমরা এসে দেখতে পেয়েছি তৃষা ডিজাইন সাউন্ড, বিকাশ দেবনাথ যেখানে যায় ওনাকে লাগল পেয়ে যাই কোনো না কোনোভাবে। খুব জোরসোরে কাজ চলছে, এই জায়গাটাকে আর সুন্দর করে তোলা হচ্ছে এই উৎসবকে কেন্দ্র করে। সঙ্গে থাকবে, তোমাদেরকে বাকি অংশটুকু দেখিয়ে দিচ্ছি।
তোমরা দেখতে পেয়েছো এদিক দিয়ে প্রবেশ করেছি, যে প্রবেশ পথটা তোমাদের দেখিয়েছি। এখন মেন যে জায়গাটা, অর্থাৎ রাম ঠাকুর যে আশ্রম বা যে শ্রী শ্রী সত্যনারায়ণ যে ধামটা রয়েছে, সেখানকার যে সুন্দর দৃশ্যটা আছে তোমরা দেখতে পাচ্ছ, এবং এখানকার যে প্রত্যেকটা মুহূর্ত আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কাজ চলছে, যদিও কালকে থেকে অনুষ্ঠান, খুব সুন্দর একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে এখানে। সেই অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে অবশ্যই তুলে ধরবো, তোমরা সঙ্গে থাকবে। আর এখানকার যে বিভিন্ন সুন্দর মুহূর্ত আছে সেটা তোমাদের দেখাবো, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তোমাদের এখন ঠাকুরের যে বিগ্রহটা রয়েছে, যা প্রতিমাটা রয়েছে, সেটা তোমাদের দর্শন করিয়ে দিই। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে জায়গাটাকে, খুব সুন্দর। প্রথমত বাকি জায়গাগুলি তোমাদের দেখিয়েছি এবং মন্দিরের যে ভেতরের জায়গাটা রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরছি। খুব সুন্দর আয়োজন। চলো তোমাদের ঠাকুরের প্রতিমা তথা বিগ্রহটা দর্শন করিয়ে দিই। খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। খুব সুন্দর একটা মুহূর্ত, আমি চাই এই সুন্দর মুহূর্তটা যেন সবাই দেখতে পারে। আর এই উৎসবে তোমরা সবাই সম্মিলিতভাবে অংশগ্রহণ করে এই অনুষ্ঠানটাকে, এই উৎসবটাকে আর আনন্দমুখর করে তোলো, এই আশা রাখছি। খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর। তোমরা দেখতে পাচ্ছ কালকের অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু খুব জোরসোরে কাজ চলছে। আর এখানে তোমাদের বলেছিলাম যে চিকনচড়াস্থিত যে বিকাশ দেবনাথ তৃষা ডিজিএন সাউন্ড জোরসোরে কাজ করছে এই উৎসবটাকে, যে সাউন্ড সিস্টেমটা আছে উনি খুব সুন্দর করে সাজিয়ে তুলছে। অর্থাৎ আমাদের কাছে যেন যে হরিনাম সংকীর্তনের যে সুন্দর সুমধুর সঙ্গীতটা আছে সেটার জন্য আমরা খুব ভালো করে শুনতে পারি, সেই দিকটা উনি খুব লক্ষ্য রাখছেন। আর এখানকার যে বাকি দৃশ্যটুকু আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো এখানে যে বটবৃক্ষটা রয়েছে খুব সুন্দর, এখানকে যে বসার জায়গাগুলি রয়েছে, কালকে কিন্তু এই জায়গাটা একদম ভক্তদের দ্বারা পরিপূর্ণ থাকবে, সেই দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরবো। আর এখানকার যে আবাসগুলি রয়েছে, যে জায়গাগুলি রয়েছে যেখানে এসে ভক্তরা হয়তো কিছুক্ষণ সময়ের জন্য স্টে করবে বা বিভিন্ন মুহূর্ত এখানে কাটাবে, সেই দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এখানে যে আশ্রমের সদস্য রয়েছেন সেই উৎসবকে কেন্দ্র করে কী কী বিশেষ আয়োজন হতে চলেছে সেই বিষয়টা এই দাদার সঙ্গে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা দাদা, কালকে যে অনুষ্ঠানটা হবে সত্যনারায়ণ ধামে কলকলিয়াস্থিত, এখানে কালকে উৎসবকে কেন্দ্র করে কি কি হতে চলেছে, যদি সেই বিশেষ কি হবে যদি একটু জানাতেন ভক্তদের উদ্দেশ্যে।
বিশেষ আজকে তো সন্ধ্যাবেলায় গঙ্গানয়ন হবে, তারপরে অধিবাস হবে, তারপরে আজকে থেকেই কীর্তনিয়া আসা শুরু করবে। কালকে ভোরবেলা থেকে শুরু হয়ে যাবে কীর্তন এবং সঙ্গে সারাদিন কীর্তন চলবে। বিকালবেলা প্রসাদ দেওয়া হবে। বিকালের পরে প্রসাদ যখন শেষ হবে তখন রাত্রেবেলা আবার সত্যনারায়ণ দেওয়া হবে, সত্যনারায়ণ প্রসাদ প্রসাদ বিতরণ করা হবে। প্রচুর মানুষ আগমন হয় এখানে, এমনকি আগরতলা থেকে হ্যাঁ প্রচুর লোকের আগমন হয়, বিশেষ করে আগরতলা থেকে।
অনেক ভক্তদের আগমন ঘটবে এখানে। এমনি এবার এই যে উৎসবকে কেন্দ্র করে বিশেষ কোনো ব্যক্তিবর্গ কি এখানে আসবেন? বিশেষ কোনো ব্যক্তি,
হ্যাঁ, বিশেষ ব্যক্তিবর্গ বলতে মহারাজ আসবেন, মহারাজ
ওনার নাম, মহারাজের নামটা একটু বলবেন?
হ্যাঁ সুভাষ চক্রবর্তী আসবেন কালকে, মহারাজ মহারাজজি। তারপর এখানে মহারাজের বিশেষ আয়োজন করা হয়েছে, এখানে একটা রুমে থাকবেন এবং সঙ্গে কালকে অনেকেই এখানে মন্ত্র নিতে আসবেন বা দীক্ষা, হ্যাঁ নাম নিতে আসবেন, দীক্ষা গ্রহণ করবেন, তার সঙ্গেই সব কিছু পরিদর্শন করবেন।
নাম নিতে হয়, ঠাকুরের নাম নেবেন।
আর এই আশ্রমে তো বিশেষ করে আমাদের এই মহারাজ অর্থাৎ যিনি আসছেন, আগে যিনি আসতেন সবসময়, তিনি অসুস্থ আছেন, যার কারণে এখন আসতে পারবেন না। ধ্রুবজ্যোতি মহারাজ আসতেন বাংলাদেশ থেকে, তিনি অসুস্থ বলে আসতে পারবেন না, তাই এখন সুভাষ চক্রবর্তী আসবেন।
ঠিক আছে। আর ভক্তদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন আপনি?
ভক্তরা তো সবাই এখানে যারা আছেন, বিশেষ করে আমরা এলাকাবাসী যারা আছি, আমরা সবাই মোটামুটি এখানে এই মহারাজের ভক্ত বা রাম ঠাকুরের ভক্ত, তো সবাই স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্তভাবে সবাই আমরা এখানে এই আশ্রমে দর্শন করছি। সঙ্গে আগরতলার যারা আছেন, ট্রাস্ট কমিটিতে যারা আছেন, তারাও আসেন, তারাও আমাদেরকে হ্যাঁ।
আশ্রমের দায়িত্ব কি আপনারা রয়েছেন? আপনারা। আর দাদার নাম? গোপাল দেবনাথ আপনার নাম। মানে আপনি কি আশ্রমের দায়িত্বে রয়েছেন না? মানে এখানে যে আশ্রমের পরিচালন কমিটির সদস্য হিসেবে আপনি একজন, মানে এখানে দেখা দেখাশোনা থেকে শুরু করে পুজো দেওয়া বিভিন্ন কাজে যুক্ত আছেন, পুজোর জন্য পুরোহিত আছে যুক্ত আছেন।
হ্যাঁ, পুজো পুরোহিত আছে।
তা আপনি কিছু বলতে চাইবেন এই উৎসবকে কেন্দ্র করে?
এখানে উৎসব তো আমরা তো প্রায় দুই থেকে আড়াই হাজার লোক আমরা সমাগম হয় প্রতি বছর বছর।
দুই থেকে আড়াই হাজার ভক্তদের সমাগম হয় এখানে।
হুম, সমাগম হয়। সবাই আমরা সবাই লোকাল এবং আগরতলার যে আমাদের ট্রাস্ট কমিটি সবাই মিলে আমাদের অনুষ্ঠান করা হয় সুন্দর।
আর অনেক আপনাকে অনেক অনেক ধন্যবাদ তো সুন্দর একটা বক্তব্য সবার সামনে প্রকাশ করার জন্য। এবং তোমরা সবাই দেখতে পেয়েছো বন্ধুরা, এখানটায় কিন্তু খুব সুন্দর একটা উৎসব হতে চলেছে। তোমাদের প্রত্যেকের এখানে আমন্ত্রণ রইল, অবশ্যই এখানে আসবে। এই সুন্দর মুহূর্তটা তোমরা এসে দেখে যাবে, সেই সৌভাগ্যটুকু অবশ্যই লাভ করবে। তোমাদের কাছে এটাই বলবো, খুব সুন্দর মুহূর্ত। ঠাকুরের এইসব মুহূর্ত দেখাটা অবশ্যই সেটা ভাগ্যের ব্যাপার, তোমরা অবশ্যই আসবে। তাই বারবার বলছি, তোমাদের প্রত্যেকের এই উৎসবে আমন্ত্রণ রইল। আর এখানকার যে বাকি দৃশ্যটুকু আছে তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্রতিষ্ঠানগুলো দেখতে পেয়েছো, এগুলি নতুন তৈরি করা হয়েছিল সম্ভবত। খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা জায়গা, ভালো লাগলো এখানে এসে। আর কালকের দিনে তো এখানে অনুষ্ঠান হবে, আরও বিরাট আয়োজন হবে, সেই সকল মুহূর্ত তুলে ধরার চেষ্টা করব, তোমরা সঙ্গে থাকবে, আশা করি ভালো লাগবে। আর যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগে, তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে, যেন সবাই রাম ঠাকুর আশ্রমের তথা শ্রী শ্রী সত্যনারায়ণ ধামের যে সুন্দর মুহূর্তটা আছে সবাই যেন দেখতে পারে। তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।